গুড মর্নিং, আমার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো। আমি ভালো আছি। সকালবেলা উঠে সমস্ত কাজ হয়ে গেছে, আর একটুখানি বাজারে গেছিলাম, তো বাজার থেকে একটুখানি দুটো জিনিস নিয়ে এলাম। আর আজকে এত হাওয়া দিচ্ছে, এত হাওয়া দিচ্ছে, গরমকালে এই হাওয়াটা দিলে মানে নিজেদের রান্না করে এবং খেয়ে শুয়ে বসে শান্তি পাওয়া যায়, কিন্তু এই শীতকালে এত ঠান্ডা দিলে মুখে হাসি থাকে না, মানে কষ্ট হয়। তো যাই হোক, প্রচুর হাওয়া দিচ্ছে। আর এখন বাজে তোমার দশটা বাহান্ন, মানে এগারোটায় বাজতে চললো। আর শীতকালের বেলা খুবই দেরি হয়ে যায়, তো এখন আমি আলু চচ্চড়ি বসিয়েছি। আর এই যে আলু চচ্চড়ি হচ্ছে, আর এদিকে বসিয়েছি ভাত। তো একদিকে ভাত, একদিকে আলু চচ্চড়ি হচ্ছে। তো মুড়ি আর আলু চচ্চড়ি জলখাবারে খাবো। আর সকালবেলা মামনের বাবা গায়ে চলে গেছে, এখন মামনের বাবা একটু সুস্থ আছে, ঠান্ডাটা লেগেছে, কাশিটা রয়েছে, আর জ্বরটা কমে গেছে। তোমরা যে বলেছিলে যে জ্বরের ব্যাপারটা, জ্বরটা কমে গেছে, জ্বরটা এখন আর নেই। তো কাজে তো যেতেই হবে, আমাদের মতো মানুষদের, দিন আনা দিন খাওয়া মানুষদের আমাদের ঘরে বসে থাকলে হবে না, তো কাজে যেতে হবে। বাজার থেকে একটু কিছু নিয়ে এলাম। তোমাদের কালকে বলেছিলাম যে কপিগুলো বড় বড় ছিল, তো আজকের জন্য রেখে দিয়েছি অর্ধেকটা কপি। তো একটা গোটা কপি আছে আর টুকরোগুলো আছে, আর ডাঁটাগুলো দিয়ে একটা চচ্চড়ি করবো। তার সাথে আনলাম একটু মূলো আর একটু বেগুন। এই চচ্চড়ির মধ্যে যদি একটু মূলো, বেগুন আর একটু আলু দিয়ে চচ্চড়িটা করা হয় না, কোনো মশলাও দিতে লাগে না, এমনিই খাওয়া যায়। তো আর কপির ঝোল করবো। তো কপির ঝোলের জন্য বড়িটাই আনা হয়নি, বড়িটা একটু আনলে ভালো হতো, বড়ি দিলে ঝোলের টেস্ট বেড়ে যায়। তো এই হচ্ছে আজকে রান্নার মেনু। আর এখন চচ্চড়িটা হয়ে এসছে, অফ করে দেবো। দিয়ে এবার চচ্চড়িটা দিয়ে মানে মুড়ি জলখাবারে খেয়ে নেবো, খেয়ে দিয়ে রান্না চাপাবো। তো চলো দেখতে থাকো। এইমাত্র মুড়ি আলু চচ্চড়ি খেলাম। আর আলু চচ্চড়িটা না এত ঝাল হয়েছে কি বলবো, চোখ দিয়ে জল বেরিয়ে যাওয়ার মতো। আর প্রথম পাতে মামন খেয়ে মামন তো হেঁচকিয়ে তুললো। আজকে যদি মামনের বাবা এই আলু চচ্চড়িটা খেত না, আমাকে যে কী যে বলতো কী যে করতো আমি জানি না, মানে এতটাই ঝাল লেগেছে, মানে চোখ দিয়ে জল বেরিয়ে গেছে জানো। এই লঙ্কাগুলোকে আমি আবার রেখে দিয়েছি, এই দেখো এটা করিনি, লঙ্কা দুটো রেখে দিয়েছি। ভাবছি এই চচ্চড়িতে তরকারিটা, চচ্চড়িতে লঙ্কাটা দিয়ে দেবো। এতটা মারাত্মক ঝাল আমি বুঝতে পারিনি, দুটো
প্রচুর ঝাল হয়ে গেছে মা, তুমি কিন্তু তরকারিতে বেশি ঝাল দিও না।
মানে দুটো লঙ্কা দিয়ে ফেলেছি আমি না, যখন কাটছি না তখন দেখছি যে তোমার কচি কচি লঙ্কা দেখবে একটু গন্ধ বেরোয়, তো আমি ভেবেছি মনে হয় ঝাল হবে না, সেজন্য দুটো লঙ্কা দিয়েছি। এবারে এত যে ঝাল হয়ে যাবে বুঝতে পারিনি। লঙ্কাগুলো দেখতে কিরকম দেখো, এই দেখো লঙ্কাগুলো এরকম দেখতে লঙ্কা, ঠিক আছে।
পান্তা ভাতে খাওয়ার লঙ্কা।
তো আমি বুঝতে পারিনি যে এতটা লঙ্কা শেষ হয়ে গেছে। এবার লঙ্কাটা আমি ভেবেছি ভেবেছি লঙ্কাটা অতটা ঝাল হবে না। তো যাই হোক, তরকারি করবো, তরকারির মধ্যে ওই লঙ্কা দুটো দিয়ে দিলে চচ্চড়ির মধ্যে যথেষ্ট ঝাল হবে, কেননা এতটা ঝাল হয়েছে যে মানে জ্বালা করছে, আমার জিভ জ্বালা করছে, আর চোখ দিয়েও জল বেরিয়ে আসছে। তো মামনটা প্রথম পাতেই হিচকি তুললো, জল না খেয়ে থাকতেই পারিনি, প্রচুর প্রচুর ঝাল হয়ে গেছে। তো এখন ভাত ফুটছে, ভাত নামা, ভাতটা ফ্যান ঝরিয়ে নেবো, আর তরকারিগুলো কুটতে বসি, উঠে তরকারিটা চাপাবো। তো চলো
চচ্চড়ি করব, তো সবজিগুলো কুটে নিয়েছি। তো কী কী সবজি আছে তোমরা বুঝতে পারছো? আছে কপির ডাঁটা, বেগুন, মূলো আর আলু, এগুলোই দেবো চচ্চড়িতে। তো আমার এরকম চচ্চড়ি খেতে না শীতকালের যে চচ্চড়িটা আরেকটু বড়ি পড়লে ভালো হতো, যেহেতু বড়ি নেই, প্রচণ্ড ভালো লাগে। এই দিয়েই মনে হয় যেন এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আর এদিকে কপির ঝোল করবো, ওই জন্য কপিগুলো প্রত্যেকটা কপি অল্প অল্প করে মানে কমিয়ে কমিয়ে আর কি আগুনের আঁচেতে ভেজে নিয়েছি। হালকা একটুখানি হলুদ দিয়েছি। তো এখানে কপি ভাজা হয়ে গেছে। আর এদিকে তোমার ওই যে সবজিগুলো যে কুটে রেখেছিলাম ওগুলো সিটি দিয়েছি। একটা সিটি দেবো, একটা কি দুটো সিটি দেবো, তাতেই হয়ে যাবে। আর কপির ঝোল করবো, তার জন্য মশলা আছে ভিজিয়ে রেখেছিলাম, জিরে, সর্ষে আর কাঁচা লঙ্কা, একটু আদা। তা এরকম ভিজিয়ে রাখলে না মশলাটা বাটতে একটু সুবিধা হয়। তো আমি সব সবজির মধ্যে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নে দিয়েছি তোমার একটু পাঁচ ফোড়ন আর একটু একটু মশলা দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করবো। আর হালকা একটুখানি মিষ্টি দেবো, জানো তো চচ্চড়িটার মধ্যে হালকা একটুখানি মিষ্টি দিলে খুব টেস্ট হয়। তো বেশি দেবে না, বেশি দিলে আবার খুব মিষ্টি হয়ে যাবে, তো ভাতের পাতে মিষ্টি বেশিটা খেতে খুব একটা ভালো লাগে না। তো একটুখানি মিষ্টি দিলে বেশ তরকারিটা বেশ সুন্দর স্বাদ হয় আর খেতেও বেশ ভালো লাগে। তো চচ্চড়িটা আমার সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে, আর বেগুনটাকে আমি দেখতেই পাচ্ছি না, ঘেটে ঘুটে ঘ হয়ে গেছে। তো যাই হোক, তো বুঝতে পারিনি যে বেগুনটা এতটাই গলে যাবে। আর ভালো বেগুন ছিল তো, পরিষ্কার বেগুনটা ছিল, একটুও বেগুনটা পোকা ছিল না।
তো আমার রান্না কমপ্লিট হলো, দুটো রান্না। তো এখন বাজে তোমার কত, বারোটা চুয়ান্ন, ওই একটাই বাজতে চললো। তো এগারোটা এলাম, আর রান্নাঘরে এগারোটা এলাম, জলখাবার থেকে শুরু করে আর কি। আর এই এখন একটা বাজতে চললো। তো রান্না কমপ্লিট হলো, দু ঘন্টার মতো লাগলো রান্না, কুটনো গোটা, মশলা বাটা এগুলো করতে তো একটু সময় লাগে, তো দু ঘন্টার মতো লাগলো। এখন রান্না কমপ্লিট হয়ে গেছে। আর শুধু রান্নাটাই কমপ্লিট হয়েছে, গ্যাস মুছিনি, গ্যাস মুছবো, কড়াটা নামাবো, কলতলা সমস্ত বাসন রেখে দিয়েছি সকাল থেকে আপ টু এখন রান্না পর্যন্ত বাসনগুলো রয়েছে, এখন মেজে নেবো।
আর মামনের বাবা এখনও আসেনি, তো বাথরুমের বালতিগুলোতে সমস্ত জল তুলে রাখবো, কারণ বেশি দেরি করে আবার তুলবো না, আবার বেশি তাড়াতাড়ি তুলবো না, কেননা জলগুলো ঠান্ডা হয়ে যাবে। তো মামনের বাবাকে জিজ্ঞাসা করবো, এলে গরম জল করে দেবো, একটু গরম জলে স্নান করবে, তো একটু আরাম পাবে গরম জলে স্নান করলে, কেননা বেলা হয় তো বেলা হতে হতে দেখবে একটু শীত ভাব হয়। তো যাই হোক, এখন রান্না কমপ্লিট হয়ে গেছে, তোমাদের রান্নাগুলো দেখিয়ে দিই, চলো। এই হচ্ছে চচ্চড়ি, বেগুন একদম গলে ভয়ে ঘ্যাট হয়ে গেছে একদম, ঠিক আছে। আর তরকারিটা আমি দুবেলা দু জায়গায় করে রেখেছি। এখানে এটা দুদি দুপুরবেলা নিয়ে নেব, এবেলার এটা, আর এটা হচ্ছে ও বেলা। তো কপির তরকারি, কপিটা অনেক বড় ছিল, তো একবেলা খেলেও ওটা অনেকটাই হয়ে যায়, সেজন্য দুবেলা করে নিলাম। তো পঁচিশ টাকার কপি তোমার দুদিন ধরে খেলাম, একদিন পুরোটা দিন খেলাম আর একদিন হাফ দিন খেয়েছি। তো যাই হোক, এখন কপির দাম একটু সস্তা হয়েছে, তবে এই কপিগুলো ভালোই বড় ছিল, যার ফলে আমার রান্না করতে খুবই সুবিধা হয়েছে। আর অত বেশি আলু দিইনি, কপিটা একটু বেশি দিয়েছি, যেহেতু কপি সিজনে একটু কপি বেশি খাওয়াই ভালো, তো আলু কম দিয়েছি। আর এখানে রেখে দিয়েছি, দু জায়গায় তুলে রেখেছি যাতে আর ঘাটাঘুটি যাতে না হয়। আর শীতকাল অবশ্য ঘাটলেও কোনো অসুবিধা নেই, কিন্তু একটা বাটিতে হবে না বলেই আমি আর কি দু জায়গায় রাখলাম। ঝোল, আলু, কপি এগুলো রাখতে গেলে একটু বড় জায়গায় লাগে, তো অত বড় জায়গাটা আমার নেই বলে ওই জন্য দুটো বাটিতে আলাদা করে রেখে দিয়েছি, ঠিক আছে। তো ঢাকা দিয়ে রাখি, এখন খেতে অনেক দেরি, কেননা বাসন মাজবো, জল তুলবো, তারপরে মামনের বাবা আসবে, স্নান করবে। আর এখানে ঢাকা দিয়ে রাখি, কেননা খেতে তো এখন অনেক দেরি আছে, তো ঢাকা দিই। এই ঝুড়িটা না, এরকম ঝুড়ি আরও কটা কিনলে ভালো হতো। আর এদিকে আছে ভাতটা দেখালাম না, আর এইদিকে সমস্ত জলগুলো ভরে রাখা হয়েছে। তো বোতল শেষ হয়ে এসছে, তিনটে চারটে বোতল শেষ হয়ে গেছে, জল খাচ্ছি, এটাও অর্ধেকটা হয়ে এসছে, এটাও মানে মানে সব অর্ধেক অর্ধেক হয়ে গেছে। আর আমার এই এই জলের বোতলটা অনেকটাই শেষ হয়ে এসছে, এখন একটু জল খাবো, কেননা জল বেশি খাওয়া ভালো। আর এই যে গ্যাসের অবস্থা, গ্যাস এখনও মুছবো, এই মুছে টুছে তারপরে যাব বাসন মাজতে, ঠিক আছে। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে তোমার পৌনে সাতটা। তো চা খাওয়া হলো, খেলাম তোমার লিকার চা, আর চাটা করেছে মামুন। আমি সন্ধ্যে দিয়ে একটু বসেছিলাম, ঘুমিয়েছিলাম দুপুরবেলা একটু, জানো তো, ঘুম থেকে উঠে বাসন মাজলাম, খাবার জল তুললাম, সমস্ত জল টল তুলে তারপর ভাবলাম আবার কেন বসি, তখন বাজে পাঁচটা, তো সন্ধে দিয়ে দিলাম। সন্ধে তো হয়েই গেছে, সন্ধে টন্ধে দিয়ে একটু বসেছিলাম। আর মামনের বাবা আজকে বাড়িতে আছে, কেননা এই তো কার্তিক পুজো গেল আর বাজার একদম ঠান্ডা। তো যাই হোক, <clears throat> আর মামন চা করেছে, চা করলো, আমরা খেলাম না। তো লিকার চা করা হয়েছে আজকে, দুধ ছিল না বাড়ন্ত, তো লিকার চা খেলাম। আর লিকার চা মাঝে মাঝে খাওয়া ভালো, আদা দিয়ে করেছিল, চাটা খেতে ভালো হয়েছিল। আর এখন আটা মেখে নিয়েছি, রাতে যে রুটি করব। আটা মেখে তোমার সঙ্গে কথা বলছি। তো এখন রুটি বেলে রুটি করব। তো চলো রুটি বেলে নিয়ে রুটিগুলো করে নিই। আর রাতের তো তরকারি রয়েছে, তোমরা তো ভালো করেই জানো যে রাতের তরকারি করে রেখে দিয়েছি, শুধু রুটি করলে আমার রাতের কমপ্লিট কাজ এই আজকের মতো কমপ্লিট। তারপর কাল সকালবেলা আবার কাজ শুরু। তো যাই হোক চলো, এখন আটাটা মাখা হয়ে গেছে যেহেতু, এখন বেলে নিই, বেলে নিয়ে রুটিগুলো করে নিই। তো চলো।
তো আটা বাড়ন্ত, ওই জন্য ময়দা রুটি করছি। আর কয়েকটা রুটি বেলে নিয়ে রুটিগুলো আমি ভেজে নেবো এবং সেঁকে নেবো। এই সন্ধেবেলা টিফিন হবে, এটা মামন খাবে আর মামনের বাবা খাবে। আর ঝুড়ি ভাজা আছে, চানাচুর আছে। আর আমারটা দেখতে পাচ্ছ, মূলো কেটেছি আর একটু আদা কুচি কেটেছি আর একটু চানাচুর। কি ভালো লাগে গো খেতে এরকম মূলো কুচি করে একটু সর্ষে তেল দিয়ে একটু নুন দিয়ে মেখে, ওহ খুব সুন্দর।
রুটি আর এই যে তরকারি রেখেছিলাম, এক বাটি তরকারি, তো তিনজনে মিলে এটা ভাগ করে খেয়ে নেবো। আর মামন মানে যেহেতু ময়দার রুটি হয়েছে আজকে, আটা আর নেই আর কি, তো সেই জন্য পরোটার মতো করেছে। ও বললো আমি পরোটার মতো করে খাবো, কিন্তু তেল দেয়নি, এমনি পরোটা মানে যেরকম রুটি হয়েছে সেরকমই, খালি মানে বেলাটা হয়েছে পরোটার মতো, ঠিক আছে। তো এই হচ্ছে আজকে রাতের খাবার। তো তিনজনকে, এই দুজনকে ভালো করে বাটি করে দিই আর কি। তো রাত্রিবেলায় রুটি আর কপির ঝোল খাওয়া হলো, তো ভালো লাগলো। মামনের বাবার একটু অসুবিধা হয়েছে, কারণ আর রুটিগুলো একটু শক্ত হয়ে গেছে, ওই ময়দার
হ্যাঁ, রুটিগুলো শক্ত হয়ে গেল কেন? ও
ময়দা এই ঘরটা ঠান্ডা, ওই জন্য গায়ে আঁচল চাপা দিয়েছি। তো রুটিগুলো ময়দার জন্য, ময়দার রুটি বলে একটু শক্ত হয়ে গেছে। তো যাই হোক, খাওয়াটা ভালো হয়েছে। আর কপির ঝোলটা রাত্রিবেলা আরও টেস্ট হয়, তো দিনের বেলা থেকে রাত্রিবেলা টেস্টটা, বড়িটা পড়লে আর একটু টেস্ট হতো, তো বড়ি মানে শেষ হয়ে গেছে, আর বড়ি আনিনি।
হ্যাঁ।
আর আমার এই দোকানের বড়ি না খেতে খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আজ এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না।
তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। কালকে নতুন একটা ব্লগের সঙ্গে দেখা হচ্ছে। Tata, good night.
Good night.
Tata করো, টাটা টাটা।
এই ভুলে গেছি।